Welcome back to our channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আমাদের আজকের গল্পের নাম নিয়তি। এই গল্পটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্কমূলক। তো চলুন গল্পটি শুরু করা যাক। বিচ্ছেদের সাত বছর পর তার সাথে হঠাৎ এইভাবে দেখা হবে কখনো ভাবিনি। সেই ছিমছিমে গড়নের মেয়েটির দুরন্তপনা কমেছে কিনা এক মুহূর্তের দেখায় বোঝা গেল না। মেয়েটি হাসপাতালের গেট থেকে বেরোচ্ছিল, কোলে একটি ফুটফুটে বাচ্চা, সাথেই লম্বা করে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। আমার বুঝতে আর বাকি রইল না স্বামী সন্তান নিয়ে বেশ আছে, অবশ্য থাকারই কথা। নিজের ভালোর কথা ভেবে যাকে আমি দূরে সরিয়ে দিয়েছিলাম, ভগবান তাকে খারাপ রাখবেই বা কেন? নিয়তির খেলা কখন কোথায় মোড় ঘোরে কে বা বলতে পারে। যাক সে কথা। নীলাকে দেখে অপরাধ বোধটা কেন যেন জেগে উঠতে লাগলো। দেখেও অন্যদিকে তাকিয়ে হেঁটে যাচ্ছিলাম। পিছন থেকে সেই চেনা কণ্ঠের ডাক, শুনছেন? পিছনে ঘুরে দেখি নীলা এদিকেই এগিয়ে আসছে। ঠিক ওই মুহূর্তে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না আমার। কতগুলো ডাক দিলাম, হয়তো শুনতে পাননি। নীলার এই প্রশ্নের উত্তরে আমি বললাম, ওহ তুমি? নীলা বলল, মা কেমন আছেন? ভাবি, ভাতিজা কত বড় হয়েছে? ভাবির ছোট মেয়েটাও নিশ্চয়ই বড় হয়ে গেছে, দেখতেও বোধহয় খুব সুন্দর হয়েছে, তাই না? নীলার এতগুলো প্রশ্নের জবাবে উত্তর ছিল আমার খুব ছোট্ট। আমি বললাম, হ্যাঁ সবাই ভালো আছে। নীলা এতটুকু উত্তর হয়তো আশা করেনি, তাই নীরব হয়ে দাঁড়িয়েছিল সে।
হঠাৎ করে বলে ফেলল, আর আপনি? একটা ছোট্ট হাসি দেওয়া ছাড়া কী বা বলার আছে আমার? আমি যে আদৌ ভালো আছি কি না সেটা আমি নিজেই জানি না। হয়তো ভালো বললে ভালো হতো। নীলা আবারও প্রশ্ন করল, ছেলে মেয়ে হয়েছে আপনার? নীলার এই প্রশ্নটা বুকে এসে বিঁধল। নীলা আর আমি কত রাত কাটিয়ে দিয়েছি আমাদের ভবিষ্যৎ সন্তানের কথা ভেবে, কিন্তু ভাগ্য কি নির্মম। নীলা ঠিকই তার সন্তান নিয়ে আমার সামনে দাঁড়িয়ে, কিন্তু সেই সন্তান অন্য কারো। হঠাৎই ভদ্রলোক নীলাকে ডাক দিল। উনি এগিয়ে আসতেই আমি নীলাকে বললাম, আচ্ছা থাকো, আমার একটা কাজ আছে এখানে। আমি প্রায় অতি সত্বর জায়গা পরিত্যাগ করলাম, নয়তো কিছু ভুলের হাহাকার নীলার চোখে ধরা পড়ে যেত, যা আমি চাই না সে কখনোই জানুক। নীলা চলে গেল, জানি না মেয়েটার সাথে আর কখনো দেখা হবে কিনা। জীবনে প্রথম প্রেম, প্রথম বউ না চাইলেও ক্ষণে ক্ষণে অনেক স্মৃতি মনে করিয়ে দেয়, সাথে মনে করিয়ে দেয় কিছু ব্যর্থতার গ্লানি, যা একটা মানুষকে কুঁড়ে কুঁড়ে শেষ করে দেয়। বাড়ি ফিরে নিজের ঘরে বসে আছি। একদিন এই ঘরটাই ছিল আমাদের ছোট্ট টানাটুনির সংসার। মেয়েটা এই সংসারে এসে কম কষ্ট করেনি, তবুও এই কষ্টের মাঝেও তার মুখ জুড়ে থাকতো হাসির ছটা। সেই ভুবন ভোলানো হাসিতেই মেতে থাকতাম আমি। নীলাকে যখন বিয়ে করে এ ঘরে এনেছিলাম, তখন আমি একটা ঔষধ কোম্পানিতে অল্প মাইনের চাকরি করতাম।
প্রস্তাবের মাধ্যমে বিয়ে হয়েছিল আমাদের। নীলার বাবার এই বিয়েতে যৌতুক হিসেবে পঞ্চাশ হাজার টাকা ও ঘরের ফার্নিচার দেওয়ার কথা ছিল। বলেছিল আস্তে আস্তে সব দিয়ে দেবে। অল্প বেতনের চাকরি, তাও আমি নিয়মিত যেতাম না বিধায় ভাইয়ের সংসারেই থাকতে হতো। বিয়ের সময় ভাই ভাবির কথাতেই সব কিছুতেই রাজি ছিলাম। নীলা যখন এই সংসারে আসলো, ভাবির কথা মতো সংসারের সব কাজ করতো সে। আর সারাদিন এত কাজের মাঝেও মুখে তার হাসি লেগে থাকতো। কারণে অকারণে নীলার এই হাসি একসময় সব বিরক্তিতে পরিণত হলো। বিয়ের ছয় মাসের মধ্যেই ভাই ভাবি আমাদের আলাদা করে দিল। আলাদা সংসার, সব দায়িত্ব আমার। অল্প বেতনেও মেয়েটা কিভাবে যেন সংসার ঠিক সামলে নিত। অবশ্য তখন আমি বুঝিনি নীলা বাবার বাড়ি থেকে এটা সেটা এনে সংসারে কাজে লাগাতো। এই অভাবের সংসারে নীলা কতবার বলেছে, চলো না আমরা একটা বাবু নেই। তখন আমি মেয়েটাকে না বলে দিয়েছি। ওর যে একটা সন্তানের খুব শখ, কিন্তু সেই শখ আমাদের অভাবের কাছে হার মেনে যায়। বছর দেড় ঘুরতেই আমি যেই কোম্পানিতে চাকরি করতাম সেটাও বন্ধ হয়ে যায়। এমনই একদিনে নীলা জানায় যে সে সন্তান সম্ভবা, কিন্তু তাতে আমি এক বিন্দু খুশি হইনি। নীলাকে আমি না বলার পরেও কেন সেই কাজটি করলো, এই নিয়ে নীলার সাথে আমার অনেক ঝগড়া হতো। কিন্তু মেয়েটি কম চেষ্টা করেনি আমাকে বোঝাতে। কিন্তু আমার যুক্তির কাছে মেয়েটি হেরে যায়। নীলাকে তার বাবার বাড়ি পাঠিয়ে দিলাম যেন সে বাচ্চাটা অ্যাবর্শন করে আসে। নীলা কিছুতেই রাজি হচ্ছিল না। শেষমেশ ওকে বলেছিলাম, আমার সংসার করতে হলে এই বাচ্চাকে নষ্ট করতে হবে।
নীলা উপায় না পেয়ে আমার কথাতেই রাজি হয়েছিল, কিন্তু সেই থেকে নীলার মুখের সেই হাসির ছটা মুছে গেল। নীলাকে তার বাবা এ বাড়িতে রেখে গেল। শুনেছিলাম নীলার বাচ্চা নষ্ট করতে ওর বাবা মা জোর করেছিল, যেন নীলার সংসার না ভাঙে সেই ভেবে। নীলার বাবা যৌতুক দিতে পারেনি বলে আমরা নীলাকে ওর বাবার বাড়িতে পাঠিয়ে দিই। নীলা সেদিন যাওয়ার সময় আমার পা জড়িয়ে ধরে বলেছিল, আমাকে তাড়িয়ে দিয়েন না, আপনি যেভাবে চান সেভাবেই এই সংসারে পড়ে থাকবো আমি। কিন্তু নীলার কথা আমাদের কারোরই মন অবধি পৌঁছাতে পারেনি। নীলা চলে যাওয়ার পরেও অনেকবার ফিরে আসতে চেয়েছে, কিন্তু আমার বাড়ি কেউ রাজি না। বেকার আমি, মা ভাই ভাবির কথার বিরুদ্ধে গিয়ে সেদিন আমি নীলাকে ফিরিয়ে আনতে পারিনি। নীলার সাথে শেষ দেখা হয়েছিল কোর্টে। বারান্দার পিলার আগলে দাঁড়িয়েছিল মেয়েটি। আমাদের ডিভোর্সের দিন ছিল সেদিন। নীলার বাবা আমার নামে নারী নির্যাতন ও যৌতুকের কেস দিয়েছিল। মেয়েটি সেদিনও আমার কাছে এসেছিল, কিন্তু সেদিনও আমি তাকে ফিরিয়ে দিয়েছিলাম। রাগে ক্ষোভে অন্ধ হয়ে গিয়েছিলাম আমি। এক মাস জেলও খাটতে হয়েছে আমাকে, তবুও আমি নীলাকে ফিরিয়ে নেইনি। এরপর কেটে গেছে সাতটি বছর। ভাইয়া ভাবি মা আমাকে আবারও বিয়ে করিয়েছে, কিন্তু লোভে পড়ে যাকে বিয়ে করলাম সে কখনো আমায় বোঝেনি আর বুঝতেও চায় না। বাড়িতে সবাই নীলার কথা ভেবে চোখে জল ফেলে, কিন্তু কথায় আছে সময় গেলে সাধন হয় না। নীলার বাড়িতে মা আর ভাবি গিয়েছিল, সেবারই জানতে পেরেছে নীলাকে আবার তারা বিয়ে দিয়েছে। আর সেই আজ আবার ওর সাথে আমার দেখা, স্বামী সন্তান নিয়ে।
নীলার কোল থেকে বাচ্চাটাকে খুব কোলে নিতে ইচ্ছা করছিল, কিন্তু বলতে পারিনি আমি। নীলার থেকে জানাও হয়নি ওর মেয়েটার নাম কি। আমাদের ঠিক করা নামটাই কি রেখেছে নাকি নতুন নাম, হয়তো সেটা আর কখনোই জানা হবে না। আমার দ্বিতীয় স্ত্রীও একে একে তিনবার অন্তঃসত্ত্বা হয়েছিল, কিন্তু সে সন্তান বাঁচেনি। নিয়তিও আমায় বাবা হতে দেয়নি। এটাই হয়তো প্রকৃতির প্রতিশোধ। একদিন আমি যে অন্যায় করেছি, নিয়তি আমায় সে অপরাধের শাস্তি দিচ্ছে। এটাই প্রাপ্য ছিল। শেষ হলো আমাদের আজকের নিবেদন গল্প নিয়তি। এই গল্পটি সম্পূর্ণ বাস্তবমূলক একটি গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং এই গল্পটি কেমন লাগলো অবশ্যই তা আপনি কিন্তু কমেন্টে জানান এবং লাইক সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের গল্প পরিবার আরও সমৃদ্ধ হয়। দেখা হচ্ছে পরের গল্পে। সুস্থ থাকুন, ভালো থাকুন।